নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন সকাল সাতটা মতো বাজে, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই ব্লগটা আমি শুরু করছি। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ছাদে জল দাঁড়িয়ে গেছে, ওই জন্যই আমি একটু ছাদটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু পায়রা থাকে প্রচণ্ড নোংরা হয়, আর সবসময় জল দিয়ে পরিষ্কার করা যায় না, কত জল দিয়ে করব। যখনই বৃষ্টি হয় জল দাঁড়িয়ে যায়, তখনই পরিষ্কারটা করতে সুবিধা হয়। সকালের বাসি কাজগুলো সব সারাও হয়ে গেছে, আর একটু হাতে সময় আছে, তাই ভাবলাম ছাদটা একটু পরিষ্কার করে নিই। দেখো কতটা নোংরা হয়েছে, পায়রাগুলো এত নোংরা করে কি বলবো। আর মাঝে মাঝে তোমাদের দাদা ভাই বাবা করে, কিন্তু আজকের আর সময় পাইনি তোমাদের দাদা ভাই, ও অফিসে চলে যাবে, ওই জন্যই আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, পুজো সেরে দিয়ে ও অফিসে চলে যাবে। আজকের ওয়েদারটা সেরকম ভালো না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর সারাক্ষণ মেঘ করে আছে। যাই হোক, চলো এদিকে আমার ঝাড়ু দেওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। পায়রাগুলোর জলের বাটি দুটো নিচে নামিয়ে দিলাম, আর হাত পা আমি ধুয়ে পরিষ্কার হয়ে এবার নিচে চলে যাব। এদিকে দেখো তোমাদের দাদাভাই পুজো প্রায় কমপ্লিট করে ফেলেছে। আজকের প্রসাদে দিয়েছে আম, শসা আর পেয়ারা, তিন রকম ফল দিয়েই আজকের পুজো দিয়েছে। আজকের আবার সকালে ভাত করা হয়ে গেছে, বাবা সকাল সকাল ভাত করে দিয়েছে, কেননা খেয়ে তো বেরিয়ে যাবে ওই জন্যই। আমি তাড়াতাড়ি নিচে চলে এলাম, কেননা এরপরে মাছ ভাজতে হবে। আজকে তরকারি আর কিছু করব না, ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়েই খেয়ে যাবে, আর সেটাই আমি এখন রেডি করে দিচ্ছি। আসলে কি বলো তো, সকাল সকাল তো ও ভাত খেতে চায় না, কিন্তু আজকে তো বেরিয়ে যাবে, তাই এক মুঠো ভাত খেয়ে যাবে, কালকের বলে রেখেছিলাম।
তাই বাবা সকাল সকাল ভাত করে দিয়েছে। এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। দীপেন টক্স ব্লগ থেকে কমেন্ট করেছো, প্রথমবার তোমার ভিডিও দেখছি, অসাধারণ, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা তো কোনো কথাই নেই। Thank you আমার ব্লগ দেখার জন্য আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কমেন্ট করেছো শিলাস হোমমেড ফুড ব্লগ থেকে, সকালে উঠে সকালের কাজ করলে, পুজো দিলে, রান্না করলে, সব মিলিয়ে ব্লগটা অসাধারণ। Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমি খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। মাছের ঝোল করব বলে কটা বেগুনও কেটে নিলাম। এখন বাবার খাবার রেডি করছি। কালকেকার কটা রুটি ছিল সেটাই গরম করে দিয়েছি, আর একটুখানি ডাল ছিল সেটা দিয়েই বাবাকে রুটি দিয়ে দিলাম। আজকে বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব আর সেটাই তোমাদের দেখাবো। চলো, মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই মাছের তেলের মধ্যে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে বেগুন কাটাগুলো দিয়ে দিলাম। একটুখানি ভালো করে বেগুনগুলো ভেজে নিতে হবে, কেননা আলু আমার আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছি। আজকে পাতলা মাছের ঝোল করব। কাটাপোনা মাছ এনেছে, বেগুন আলু দিয়েই মাছের ঝোলটা করব। দেখো এখানে কিন্তু বেগুন হালকা করে ভাজা আমার হয়ে গেছে। এইবার সিদ্ধ করে রাখা আলু দেব। বড় বড় করেই দিয়েছি, কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলু, বেগুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিলাম। ভাজা আমার হয়ে গেছে। এখন মশলা দিয়ে দেবো। প্রত্যেক দিন যে মশলা দিই, হলুদ গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিলাম। আজকে লঙ্কার গুঁড়ো শেষ হয়ে গেছে, তাই জন্য বেশি করেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কার তরকারিটা খেতেও খুব ভালো লাগে, যে কাঁচা লঙ্কার যে সেন্ট সেটা খুব আমার ভালো লাগে। যাই হোক, একটুখানি জল দিয়ে দিয়ে কিন্তু কষাতে হবে। দেখো কষা প্রায় আমার হয়ে এসেছে। এইবার জল দিয়ে দেবো। বেশি জল কিন্তু আমি দেব না, যতটুকুনি ঝোল করব সেইটুকুনি জল দিলাম। এইবার ঢাকা দিয়ে ফুটতে দেব। মাছের ঝোল দেখো ফুটে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খুব তাড়াতাড়িও হয়ে যায় এইভাবে রান্না করলে। আর শেষে একটুখানি নুন দিয়ে দিলাম, আর তারপরে আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তাতে কি হয়, শেষের দিকে জিরে গুঁড়োটা দিলে তরকারিতে জিরের একটা সেন্ট ভালোভাবে পাওয়া যায়। ওই জন্যই শেষের দিকে আমি আরেকটু জিরের গুঁড়ো দিয়ে দিই। তারপরে কাঁচা লঙ্কাগুলো একটুখানি ফাটিয়ে দিলাম। দেখো তরকারি আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। আজকের আর কিছুই রান্না করব না, তাই গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। আর কটা বাসন ছিল সেইগুলোই মেজে নেব। এখনও সকালের টিফিন করা হয়নি, দুটো রুটি আছে, ভাবছি সেটাই খাবো। এবার এদিকের কাজ সেরেই টিফিনটা সেরে নেব। এখন কি বলতো, বাসি রুটি আমার কাছে এখন অমৃত, মানে রুটিটুকুনিও ফেলতে ইচ্ছা করে না জানো তো।
আগে আমি রুটি খেতাম না, মানে এই রুটির গন্ধও নিতে পারতাম না, আর এখন বাসি রুটি আমার কাছে অমৃত হয়ে গেছে। এবার ছেলেকে খেতে দিয়ে দিলাম আর ছেলের টিফিনটা গুছিয়ে দিলাম। আজকে টিফিনে ওকে ভাত ভাজা করে দিয়েছি। ভাজা বলতে ওই ডিম, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর গাজর দিয়ে একটুখানি ভেজে নিয়েছি, তার মধ্যে ভাত দিয়ে দিয়েছিলাম, তাই ভাতটা ভাজা ভাজা হয়ে গেছে, সেটাই টিফিন বক্সের মধ্যে গুছিয়ে দিয়ে দিলাম। আর দেখো এদিকে মাছের ঝোল ছেলেকে দিয়ে দিচ্ছি, কেননা ও বিকালে যখন আসে স্কুল দিয়ে ও আর ভাত খেতে চায় না, ওই জন্যই আমি এটাই করে দিই এখন করে। এবার কিছুটা জামা কাপড় নিয়েছি, এইগুলোই ভাঁজ করব। অনেকটা জামা কাপড়, দুদিনের জামা কাপড় একসাথে ভাঁজ করে আমি আলমারিতে তুলে দেব। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরেই একটু ভয়েস দেওয়ার কাজ আছে আর এডিট করার কাজ আছে, সেটাই করব।
খাওয়া খাওয়া করে ঝগড়া বেঁধে গেছে দেখো, বালতিটা খোলা আছে তার মধ্যে।
দেখো দুপুরে এবার এদেরকে খেতে দিতে এসছি। তোমাদের দাদা ভাই খেতে দেয় ওই দশটার দিকে, সাড়ে দশটার দিকে খেতে দেয়, কিন্তু আজকে তো সকালবেলায় চলে গেছে, তাই জন্য দুপুরের খাওয়াটা ওদের দেওয়া হয়নি। তাই আমি দুপুরে ঠিক নয়, ওই দুটোর দিকেই দিতে এসেছি। সকালের দিকে ওয়েদারটা খারাপ ছিল, এখন ওয়েদারটা একদম পরিষ্কার হয়ে গেছে, রোদও উঠেছে ভালো। আকাশটা দেখো নীল আর সাদার মধ্যে খুব সুন্দর লাগছে দেখতে। প্রথমে ওদেরকে চাল দিয়েছিলাম কিছুটা খেতে, সেগুলো খাওয়া হয়ে গেছে, আবার একটু গম এনে দিলাম। গম খেতে ওরা ভীষণ ভালোবাসে জানো তো। দেখো গম দেওয়া মাত্রই ওরা কীরকম হুড়োহুড়ি বাঁধিয়ে দেয়, মানে কে কখন কোনটা খাবে এটাই ওদের মধ্যে চলে। তবে কিন্তু এদের এটা সেকেন্ড রাউন্ড খেতে দেওয়া হলো, এরপরে আরও একবার দেওয়া হবে বিকালের দিকে, ওটা বাবাই আজকে দিয়ে দেবে। এরপর তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করব, কালকেরই কিনে নিয়ে এসছে, সেটা আর দেখানো হয়নি, আজকেরই দেখাবো তোমাদেরকে।
কি গো সাইকেল কিনে আনলে? ছেলে শান্তি পেয়েছে সাইকেল কিনে? হুম, চলো একটু পিছনে ব্যাক করো তো দেখি, এ তো জায়গা নেই, ছোট হয়ে যাচ্ছে আরো। একটু পিছন দিকে ব্যাক করে নিয়ে যাও তো দেখি। কি হলো তোমার, নতুন সাইকেলে বসে পড়েছো যে? কই চালাও তো দেখি। কি সাইকেলই চালাতে পারছো না তো তুমি, তাহলে তুমি বাইক চালাবে কি করে গো? সিটটা কি নিচু করেছো? কেন অসুবিধা হচ্ছে? ও ঠিক আছে। এই দেখো কোথা থেকে কিনেছে, দেখো দাস সাইকেল স্টোর্স থেকে কিনেছে, ছ হাজার তিনশো টাকা নিয়েছে। যাই হোক, সাইকেলটার জন্য খুব বায়না করছিল। চলো এইবার খুব ভালো করেছো কিনেছো, চলো টাকাগুলো দোকানে তো দিয়ে আসলে। নতুন সাইকেল চালিয়ে চলে গেল।
স্কুলের ও স্কলারশিপ পেয়েছিল, সেই টাকা দিয়েই ও এই সাইকেলটা কিনেছে।
বাবা আবার বেল দিতে দিতে যাচ্ছে দেখো।
আস্তে আস্তে চালাবি, নতুন বলে উড়ে যাস না।
ছেলের আগের একটা সাইকেল ছিল, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো বাবা এই সাইকেলটা আনছে, এটাই ও আগে চালাতো। এটা ছিল ওর বাবার সাইকেল।
হ্যাঁ, এই বিপত্তারিণীটা খুলে দাও, ওর নতুন সাইকেলে লাগিয়ে দেবো। এই সাইকেলটা ওর বাবার ছিল, সেটা চালাচ্ছিল, এখন একটা নতুন সাইকেল কিনেছে। সাইকেলটা অনেক দিনের পুরানো, তাই না? এই দেখো, এটা বিপত্তারিণী সাইকেলে বাঁধা ছিল। সাইকেলটা এখন বাবা দোকানে দিয়ে দেবে যাতে বিক্রি হয়, আমাদের ঘরে রাখার মতো জায়গা নেই। যারা ভিডিওটা দেখছো, তোমরা যদি কেউ কিনতে চাও বলো, সাইকেলটা আমরা বিক্রি করতে চাই। তাই কি দোকানে দিয়ে আসবে? কবে বিক্রি হবে? সাইকেলটা কিন্তু একদম ভালো, কিছুই খারাপ হয়নি। কি হয়েছে গো বাবা? শুধু ও প্যাটেলের প্রবলেম। যাই হোক, আবার বাবা সাইকেলটা দিয়ে আসো, যাও। চালাতে পারবে?
একটা রেস্টুরেন্টে এসছি আমরা, এটা বারুইপুরের মধ্যে। এখানে মোগলাই পরোটা খাবো।
অনেক বছর পর এলাম, আগে আসতাম খেতাম, আর তেলের জিনিস সেরকম খাওয়া হয় না।
এই আজকে বাজারে এসেছিলাম তো,
একটু বাজার করার আছে, করবো, তাই জন্য খিদে পেয়ে গেছে, তাই জন্যই এলাম। এখন কি কিনবো ঠিক হয়নি, দেখা যাক এখন কখন দেয়, এখনো দেয়নি।
এখন দেয়নি।
তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। Good night.